ঠিক আপনাদের সাথে চলতে চাই, মা বোনদের কাছে যাইতে চাই এবং মা বোনরা আশা করতেছে সামনের দিকে কোন রকম আমাকে ভুলবে না। দুই হাজার আট সালে ভুলে নাই, দুই হাজার আঠারো সালে কি হয়েছে সেটা আপনারা জানেন। দুই হাজার আট সালে কিছু লোক দান দামি ভোট দিয়েছে, কিছু টাকা পয়সা খরচ করেছে। দুই হাজার আঠারো সালে সেই কামটা করছে, তারা এটা করবে। এটা সবসময় কিছু লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে। আমাদের লোকরা আসলে কিছু বলে, খালি এটা সেটা বলে, এটাকে এত বড় করে দেখানোর কোনো কোনো কিছু নাই। মানে এটাকে ছোট করে আমরা দেখি, আস্তে আস্তে বাতি নিভে যাইতেছে, আরেক জায়গায় লাইট জ্বলতেছে। সেটাই হবে জিনিসটা। কথাটা বলছেন, একটা ভাবনা দিয়ে আমার চলতে দেবে, আরেকটা আকাশে সবাই দেখবেন তারার মতো জ্বলতেছে ধানের শীষ। সেদিন সামনের দিকে আসতেছে। আমি প্রত্যেকটা এলাকায় পাই, প্রত্যেকটা গ্রাম, ইউনিয়ন এবং পুরা ফরিদগঞ্জ আমার নজরের উপরে আছে। সুতরাং এতে করে চিন্তার কিছু নেই। আপনারা কেন এত এই দিকে ডান দিকে সেদিকে কথা বলেন? আমরা তারপরেও চাচ্ছি যারা আছে অতীতে খারাপ ভালো যাই করতেছে তাদেরকে নিয়েই আমরা ধানের শীষের ভোট করতে চাই। আমরা কারো মাইনাসের রাজনীতি করি না, আমরা করি প্লাসের রাজনীতি। আমাদের কারো খারাপ ভালো কিছু থাকলেও সেটাকে আমি উদার মনে ক্ষমা করে দিয়ে আমরা বুকে জড়িয়ে নিয়ে আমরা ধানের শীষের জন্য কাজ করবো। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়ার দলের জন্য কাজ করবো, বেগম খালেদা জিয়ার দলের জন্য কাজ করবো, জনাব তারেক রহমানের দলের জন্য কাজ করবো। নাকি বলেন? বিএনপি রাজনীতি করে, বিএনপি রাজনীতি যারা করে তাদের মন অত্যন্ত উদার থাকে, তাদের মনে ছোট কিছু থাকে না। আরে ভাই, অনেকের অনেক চিন্তা ভাবনা আছে যে হয়তো এইবার করলে এটা সুবিধা পাবে, এই সুবিধা পাবে, এই সুবিধা পাবে। এই সুবিধাগুলো কেন নষ্ট করতেছেন? আপনার ব্যক্তিগত সুবিধা না, সমষ্টিগত সুবিধা, দেশের সুবিধা। দেশের সুবিধা কি পাবে আমরা সেটাতে কাজ করবো। আমার ব্যক্তিগত আমি করবে এই সুবিধার কাজ করবো না। আপনারা দেখবেন, আপনারা কোনো কাগজ কলম নিয়ে রাখবেন, গত আঠারো বিশ বছরে দশটি টাকার দুর্নীতির কথা অন্তত আমার নামে কেউ বলতে পারবে না। আরো জানেন, দুইবার করে আমি পাঁচ বছরে এমপি ছিলাম, দুইবার আমার যত প্রজেক্ট ছিল সব দুদকে পাঠানো হয়েছে। এই দুদক থেকে আমি এক পয়সা খরচ করি নাই, অনেকে জানে। আমি বলছি কেন, আমি কি কোনো দুর্নীতি করছি? দুইবারে তারা ক্লিন সার্টিফিকেট দিয়ে আমাকে।
এই দল সব বাংলাদেশের মাটি মানুষের দল, এই দল সব বাংলাদেশের আমাদের মা বোনদের দল। প্রিয় উপস্থিতি, যেহেতু এই দল জিয়া পরিবারের দল, সেই জিয়া পরিবার আজকে আমাদের প্রধান অতিথি লায়ন মোহাম্মদ হারুনকে ভালোবেসে ভালো জেনে আস্থা রেখে দু হাজার সালের নমিনেশন দিয়েছিলেন। ইনশাল্লাহ আপনার ফরিদপুরের মানুষ আমরা সব তিন দিনের মধ্যে নির্বাচন আপনারা করেছেন। আজকে আমরা আরো সময় পাবো, ছাব্বিশ সালের ব্যাপক পরিবর্তন নির্বাচন হবে, অনেক সময় আমাদের মাঝে আছে, কোন চক্রান্ত কাজ হবে না।
আমরা আহ্বান থাকবো, ওরা কিন্তু প্রকৃত অর্থে হচ্ছে আওয়ামী লীগের দোসর, এই ফ্যাসিবাদী সরকারের প্রেতাত্মা ছিল। তাদেরকে আপনারা চিহ্নিত করবেন এবং সঠিক সময় সঠিক জবাব দিবেন। বিএনপি করবেন, বিএনপি থেকে সর্বোচ্চ সুবিধা দিবেন। আর বিএনপির যখন ভোটের সময় হবে আপনি বিএনপির বিরোধিতা করবেন। খুদার কসম দিয়ে বলছি, কথাটুকুই মুজিবুর রহমান মুজিব, আলী আসগর লিটন, এরা আমাদের সাথে ছিল, হোসেন সোহাব আর আহমদ, সবাইকে নিয়ে আমরা আন্দোলন করেছি। আপনাদের সন্তান এই এলাকার একটি ছেলে গুলিবিদ্ধ হয়েছিল, শরীফ এখানে উপস্থিত আছে। কিসের জন্য গুলিবিদ্ধ হয়েছে? তার ব্যক্তিগত স্বার্থের জন্য, এই দলের জন্য। আর সেই সন্তান দিকে তাকিয়ে তাদের রক্তের বদলা নেওয়ার সময় হয়েছে। আগামী নির্বাচনে যেখানে থাকুন না কেন ধানের শীষ ভোট দিয়ে আপনারা বিজয়ী করবেন। আর এই
কারণ এই দলটা শহীদ জিয়ার দল, এই দলটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, এই দলটা তারুণ্যের অহংকার তারেক রহমানের দল, তারুণ্যের অহংকার তারেক রহমানের দল। যদি আপনারা ভোট দিয়ে ইনশাল্লাহ আমরা যদি তারেক রহমানকে সরকার গঠন করতে পারে বিএনপি, তাহলে ওনার একত্রিশ দফার ভিতরে কিছু শর্ত আছে যেগুলা দেশ এবং জাতির জন্য উন্নয়নের জন্য যথেষ্ট।
বলছে লায়ন হারুনের নমিনেশন নাকি প্রাথমিক নমিনেশন চূড়ান্ত না। আমি আজকে বলতে চাই, এই মনোনয়ন চূড়ান্ত মনোনয়ন, প্রাথমিক মনোনয়ন, আগামী দিনের ধানের শীষের মনোনয়ন। তাই সকলে ভুলভাল না বুঝে ধানের শীষের পক্ষে কাজ করেন। আর যারা ভুলভাল বুঝাইতেছে তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, তারা বিগত দুই হাজার আট সালের নির্বাচনে ধানের শীষের বিপক্ষে কাজ করছেন, দুই হাজার আঠারো সালে ধানের শীষের বিপক্ষে কাজ করছেন। আগামী দিনে যদি আপনারা ধানের শীষের বিপক্ষে কাজ করেন, আপনাদেরকে সকলকে সাথে নিয়ে দাঁড় জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ।
কারণ এই দলটা শহীদ জিয়ার দল, এই দলটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, এই দলটা তারুণ্যের অহংকার তারেক রহমানের দল, তারুণ্যের অহংকার তারেক রহমানের দল। যদি আপনারা ভোট দিয়ে ইনশাল্লাহ আমরা যদি তারেক রহমানকে সরকার গঠন করতে পারে বিএনপি, তাহলে ওনার একত্রিশ দফার ভিতরে কিছু শর্ত আছে যেগুলা দেশ এবং জাতির জন্য উন্নয়নের জন্য যথেষ্ট।
নেতা কর্মীদের থাকা খাওয়ার অসুবিধা হচ্ছে। উনি উনি তখন ওনার নেম ভবন ছেড়ে দিয়েছেন। একজন রেখেছেন বাজার করার জন্য, দুইজন রাখেছেন ওনার আমাদেরকে আপ্যায়ন করার জন্য, পাক করার জন্য। কিন্তু যারা আজকে এক ব্যক্তির জন্য মায়া কান্না করছে, তাদের অনেকেই দেখছি পাক হইলে সবার আগে ওনারা খাইতেন, পাক হওয়ার পরে সবার আগে ওনারা শুইতেন।
সংগ্রামী নেতৃবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের পৌর বিএনপির অন্যতম নেতা জনাব আলমগীর মোল্লাকে সংক্ষিপ্ত এক মিনিট শুভেচ্ছা বিনিময় করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। উপস্থিত পৌরসভা চার পাঁচ ছয়।